আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে নতুন একটি পিঠার ডিজাইন নিয়ে চলে আসলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। তাই শুরুতে আমি এখানে নিয়ে নিচ্ছি আজকে সিদ্ধ চাউলের গুঁড়া মেজারমেন্ট কাপের 2 কাপ। এখন এতে 1 চামচ লবণ দিয়ে দেব। হালকা একটু নাড়াচাড়া করে লবণটাকে চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। আমি এখানে ফ্রোজেন করা চাউলের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে নর্মাল চাউলের গুঁড়া নিতে পারবেন, আবার চাইলে সিদ্ধ চাউলের পরিবর্তে আতপ চাউলের গুঁড়ো নিয়ে নিতে পারবেন। তবে এখানে আমি এখন ফুটন্ত গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। একেবারে পানিটা দিচ্ছি না, আমি অল্প অল্প করে ফুটন্ত গরম পানিটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আর শিলপাটায় বাটাবাটি করতে হয় না, চাউলের গুঁড়া দিয়ে খুব সহজে কিন্তু পিঠাগুলো তৈরি করা যায়। তার জন্য আপনারা যদি নর্মাল চাউলের গুঁড়া নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু ফুটন্ত গরম পানি দিবেন না, তাহলে সিদ্ধ হয়ে যাবে, পিঠাগুলো তৈরি করতে পারবেন না। আপনারা কুসুমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেবেন। প্রথম অবস্থায় আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব, তারপর আমি এখানে নর্মাল পানি দিয়ে ডোটাকে খুব ভালো করে তৈরি করে নেব। তারপর আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নেব। এতটুকু পরিমাণেরই আমি গরম পানি দিব, তারপর আমি এখানে নর্মাল পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। যদি আমার এখানে পরে কোনো পানির প্রয়োজন হয় সেখানে আমি নর্মাল পানিটাই ব্যবহার করব। বাটির থেকেও আমার চাউলের গুঁড়ার পরিমাণটা বেশি হয়ে গেছে, তার জন্য আমি এরকম একটি কড়াইয়ের ভিতরে একটু চেঞ্জ করে নিলাম। মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে 3 ভাগে ভাগ করে নিচ্ছি। দুটাতে আমি ফুড কালার দিয়ে দেব, এর কারণে সমান ভাগে 3টি ভাগ করে নিলাম। এখন আমি একটি ভাগ উঠিয়ে রাখতেছি। আমি দুইটা ফুড কালার ব্যবহার করব, একটাতে আমি রেড ফুড কালার ব্যবহার করব, আরেকটাতে আমি অরেঞ্জ কালার ব্যবহার করব। যদি আপনাদের কাছে কালারটা ভালো লাগে ব্যবহার করবেন, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। কালারটা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালার তিনটা আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করব। তার জন্য আমি কতগুলো শিরিষ নিয়ে নিয়েছি, প্রায় 4 থেকে 5টা। এখন শিরিষগুলোর ভিতরে আমি ড্রোগুলো ভরে নিচ্ছি। এই তো আমি অনেকগুলো শিরিষ ভরে নিয়েছি। এখন পিঠাগুলো তৈরি করব। পিঠাটা তৈরি করার জন্য আমি এরকম একটি গোল বৃত্ত এঁকে তার ভিতরে একটু ডিজাইন করে দিয়েছি। এখন আমি পিঠাটা তৈরি করব একটা প্লাস্টিকের উপরে। তবে আপনারা চাইলে কিন্তু কলা পাতা, কাঁঠাল পাতা এগুলোর উপরেও পিঠাগুলো তৈরি করতে পারেন, অথবা এরকম সাদা কাগজের উপরেও কিন্তু তৈরি করতে পারেন।
প্রিয় দর্শক দেখুন, এখানে কিন্তু আমি এখন অনেকগুলো পিঠাই তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর প্রতিটি কালারের পিঠাই কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। আসলে সবগুলো আমি তুলে ধরতে পারতেছি না। তো এগুলাকে কিন্তু এখন আমি ভাপ দিতে নিয়ে যাব। আর পিঠাগুলো দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয়েছে। এদিকে দেখুন চুলোতে আমি ভাপ দেওয়ার জন্য একটা হাঁড়িতে পানি দিয়ে তারপর আমি বলক তুলে নিয়েছি। আর এখন কিন্তু খুব ভালো করে বলক চলে আসছে। এখন আমি এখানে পিঠাগুলো দিব আর ভাপিয়ে নেব। আমি এখানে 4 পিস 4 পিস করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মাত্র 30 সেকেন্ডের মতো রাখলেই কিন্তু পিঠাগুলো ভাপানো হয়ে যাবে। আমি প্রতিটা কালারের পিঠা আপনাদেরকে ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। যখনই কালার চেঞ্জ হয়ে যাবে তখনই আমি নামিয়ে নেব। একইভাবে আমি পিঠাগুলো এখন সব ভাপিয়ে নিচ্ছি। প্রতিটি কালারের পিঠাই কিন্তু আমি আপনাদেরকে ভাপিয়ে দেখিয়ে দিলাম। প্রিয় দর্শক, আমি তো সিরিজ দিয়ে পিঠাগুলো তৈরি করতেছি, কিন্তু আপনারা চাইলে এরকম একটি আটার প্যাকেট অথবা চিনি গুঁড়া পলার চাউলের প্যাকেট নিয়েও এই কোনটা কেটে দিয়ে তারপরে কিন্তু এই প্যাকেট দিয়েও আপনারা পিঠাটা তৈরি করতে পারেন। সেই পিঠাগুলো কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি খুব ভালো হবে। প্রিয় দর্শক, আমার কিন্তু সবগুলো ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে আর আমি এগুলাকে ছাড়াইনি আপনাদেরকে দেখিয়ে দিব বলে। আমি কিন্তু আজকে আপনাদেরকে শুধু একটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি এই প্লাস্টিকে করেই কিন্তু আমি শুকিয়ে নেব। রোদ্রে সরাসরি প্লাস্টিকে করে শুকিয়ে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আলতো হাতে ধরলেই খুব সহজে কিন্তু ছুটে আসবে। আর ডিজাইনটা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারতেছেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, ঠিক এরকম। তো আমি আপনাদেরকে দুইটা এখানে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি এই প্লাস্টিকগুলো ধরেই কিন্তু শুকা দিয়ে দেব। আর এগুলো গরম অবস্থায় কিন্তু যেহেতু সিদ্ধ চাউলের গুঁড়া তার জন্য একটু লেগে যাচ্ছে, এর জন্য একটার সাথে আরেকটা যাতে লেগে না যায় সেভাবে শুকিয়ে নিতে হবে। এই যে দেখুন, একটু রোদ পেলেই কিন্তু আর লেগে যাবে না। তো এখন আমি এগুলাকে শুকিয়ে নেব।
এই তো প্রিয় দর্শক দেখুন, আমি কিন্তু শুকিয়েও নিয়েছি আর কত সুন্দরভাবে শুকিয়ে গেছে পিঠাগুলা। প্রতিটা পিঠাই কিন্তু অনেক সুন্দরভাবে শুকিয়েছে, দেখতেও বেশ সুন্দর দেখা যাচ্ছে। তো এই পিঠাগুলো কিন্তু আপনারা এখন চাইলে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন একটি এয়ারটাইট বক্সে রেখে। তবে আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। শিরিষ পিঠা তো আমরা অনেকেই খাই, কিন্তু এরকম নতুন নতুন ডিজাইন করে খেতে ভালো লাগে। আবার এগুলো কিন্তু বিয়ে বাড়ি ডালাতে দিলেও আপনাদের অনেক ভালো লাগবে, অনেকে পছন্দ করবে এই পিঠাগুলা। আর এগুলা ভাজার সময় কিন্তু সোজা হয়ে যাবে, এখন বাঁকা দেখা গেল। তো আমি এখন ভেজে নেব। চুলাতে একটি কড়াইয়ের ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দেব আর উঠিয়ে নেব। পিঠাগুলো দিয়ে এই পাশ ওপাশ একটু হাতল দিয়ে চাপটা ধরলে কিন্তু পিঠাগুলো সোজা সোজা হয়ে যাবে। এই তো প্রিয় দর্শক দেখুন, পিঠাগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। প্রতিটা পিঠাই কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি সোজা সোজা হয়েছে। তো এই পিঠাগুলো কিন্তু আমি এক ভাঁজ করে রেখেছি। এগুলাতে আমি গরম গরমই মিঠা শিরা করে ছিটিয়ে দিব। আমি আগে থেকেই মিঠা শিরা করে রেখেছি। যদি আপনারা মিঠা শিরা খেতে পছন্দ না করেন বা মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু গরম গরম উপর দিয়ে চিনি ছিটিয়েও খেতে পারেন, আবার চাইলে কিন্তু এমনিতেও খেতে পারেন। পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি আকর্ষণীয়, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি এখানে শিরা দিয়ে দিচ্ছি। আমি দুইটা দুইটাতে শিরা দিয়ে দিয়ে এভাবে নামিয়ে আবারও শিরা দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এই তো আমার শিরা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এই পিঠাগুলো খেতে খুবই ভালো লাগবে। আর আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসবে বলে মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছিলেন তারা চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তবে আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।